আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ডিজিটাল মার্কেটিং এর YouTube marketing বিষয়ক যে ক্লাসটা, এটা সেকেন্ড ক্লাস হতে যাচ্ছে আজকে। তো আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো এর আগের দিনে হচ্ছে আমরা দেখেছিলাম যে একটা YouTube চ্যানেল কিভাবে খুলতে হয়, খোলার পরে ওখানে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, তারপর হচ্ছে আপনাদের যে বায়ারদের সঙ্গে কিভাবে একটা YouTube চ্যানেল নিয়ে কাজ করবেন, কিভাবে তাদেরকে চ্যানেলে অ্যাক্সেস দিবেন, এভাবে আমরা এগুলা এর আগের ক্লাসেই দেখেছিলাম। তার কিভাবে আমরা একটা ভিডিও ছাড়তে পারি, বিভিন্ন YouTube স্টুডিও যে বিভিন্ন সেটিংসগুলো আছে সেগুলো আমরা দেখেছিলাম। তো আজকে মূলত আমরা দেখব যে হচ্ছে একটা YouTube এর যে ভিডিও ছাড়বো, এই ভিডিওটাতে আসলে কিভাবে কি করতে হয়, আমাদের এই কাজগুলো আজকে দেখব। তো চলুন শুরু করা যাক তাহলে। তো আজকে আমরা প্রথমে দেখি যে আসলে আমরা যদি একটা YouTube video দেখি, এমনি জেনারেলি যদি একটা YouTube video দেখে থাকি, তো সচরাচর আমরা ভিডিওগুলো দেখে বুঝতে পারি না যে ভিডিওটা আসলে কীরকম হয়েছে বা ভিডিওটার ভিতরে আমরা কিছু এই ভিডিওটাই যদি আমরা দেখি, তো দেখুন এখানে আমরা হচ্ছে বাইরে থেকে তেমন কিছু দেখতে পাচ্ছি না।
আমি দুঃখ পাবো তো পাবো কেন?
এখানে ভিডিওটাতে দেখেন এখানে কোনো কিছু শো করতেছে না, ভিডিওটার কোয়ালিটি কীরকম, ভিডিওটা হচ্ছে স্কোর কীরকম, SEO score কীরকম, এগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? কারণ হচ্ছে এখানে তেমন কিছু টুলস ইউজ করা হয় নাই। তো আজকে আমরা এই যে দেখব কিভাবে যে একটা ভিডিওতে কিভাবে কি কি টুলস আমরা ইউজ করব, ইউজ করার ফলে আমরা এই যে SEO স্কোরগুলা এগুলো আমরা দেখতে পারবো, তাছাড়া বিভিন্ন রকম জিনিস দেখতে পাবো একটা YouTube ভিডিওতে। তো এই YouTube ভিডিওতে আমরা এগুলো দেখার জন্য মূলত কয়েকটা টুলস ইউজ করব। সেটার প্রথমত হচ্ছে একটা vidIQ, তারপরে সেকেন্ড যেটা টুলস ইউজ করব আমরা সেটা হচ্ছে টিউববাডি। আজকে আমরা প্রথমত দেখব যে vidIQ এ কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে জিনিসগুলো দেখতে হয়। আজকে আমরা এই প্রসেসটা পুরোটাই আজকে এই ভিডিওতে দেখব। চলুন শুরু করা যাক তাহলে। প্রথমত যে টুলসটার নাম বললাম সেটা হচ্ছে vidIQ। প্রথমে আপনারা যে কোনো আপনাদের একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার ফলে এখানে আমি একটা লিঙ্ক দিচ্ছি, কন্ট্রোল ভি আমি পেস্ট করলাম। এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা ডিরেক্ট ওই লিঙ্ক থেকে ক্লিক করবেন। তারপরে এই যে এই একটা এখানে আপনার এখানে চলে আসবেন আপনারা, ঠিক আছে? এই যে vidIQ version for YouTube, ঠিক আছে? তো এরকম পেজে আপনাদেরও নিয়ে আসবে। আপনারা ওই লিঙ্কটা ক্লিক করার পরে আপনাদেরও সেম এই পেজে নিয়ে আসবে। তারপরে আপনারা সিম্পলি শুধু এখানে অ্যাড টু ব্রেভ, যেহেতু আমি ব্রেভ ইউজ করতেছি যার কারণে আমার এখানে ব্রেভ দেখাচ্ছে। আপনারা যদি ক্রোম ইউজ করে থাকেন তো আপনাদের ক্রোম দেখাবে, তো আপনাদের এখানে অ্যাড টু ক্রোম দেখাবে যারা ক্রোম ইউজ করবেন। আমি যেহেতু ব্রেভ ইউজ করি তো সেজন্য আমার অ্যাড টু ব্রেভ দেখাচ্ছে। তো আপনারা এখানে সিম্পলি একটা ক্লিক করে দেবেন। তারপর এটা অটোমেটিকলি আপনাদের ডাউনলোড হইতে শুরু করবে। ডাউনলোড হোক দেখি।
এই যে আমার এটা অটোমেটিক ডাউনলোড ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পরে এটা সাকসেস দেখাচ্ছে, ঠিক আছে। এটা Redirect করে নিয়ে আপনাদের এই যে এই পেজটা নিয়ে আসবে এবং এই ভিডিওটা automatically চালু হয়ে যাবে আপনাদের।
Welcome to vidIQ. If you're watching this, you've already proven you're willing to
এই যে ভিডআইকিউটা অ্যাড টু ব্রেভ ক্লিক করার পরে এটা ডিরেক্ট ইনস্টল হওয়ার পরে ডিরেক্ট একদম রিডাইরেক্ট হয়ে আপনাদের এই যে এরকম একটা ভিডিও অটোমেটিক্যালি চালু হয়ে যাবে, ঠিক আছে। তখনই আপনারা দেখতে পারবেন আসলে যে আপনাদের এটা সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। এই দেখুন এখানে 2.26 সাবস্ক্রাইবার্স ভিডআইকিউ, মানে আজকাল যারা ভিডিও বানায়, বিভিন্ন রকম কন্টেন্ট বানায় থাকে, তো তাদের বেশিরভাগ ইউটিউবারই মূলত এই ভিডআইকিউ যে টুলসটা আছে এটা ইউজ করে থাকে তাদের চ্যানেলের SEO স্কোর দেখার জন্য, ভিডিও কোয়ালিটির জন্য, থাম্বনেইল, এগুলো বিভিন্ন রকম জিনিস দেখার জন্য মূলত তারা এই টুলসটা ইউজ করে থাকে। পৃথিবীর প্রায় অনেক, মানে প্রায় বেশিরভাগই মানুষ মনে করেন যে এটা ইউজ করে থাকে, ঠিক আছে। তো এই যে দেখুন আমরা যখন এটা ইয়া করে নিলাম, ঠিক আছে, দেখুন এর আগে আমাদের যে পেজটা ছিল, দেখুন এখানে আমাদের তেমন কোনো কিছু দেখাচ্ছিল না। এখানে আমাদের পেজটা যখন আমরা হচ্ছে আমাদের ইয়াটা, এই জানি বলে হচ্ছে আমাদের ভিডআইকিউটা ইনস্টল করে নিলাম, তখন এখন যদি আমরা এটা রিফ্রেশ করি তাহলে দেখুন এখন আমাদের কি চেঞ্জ আসতেছে এই পেজটার মধ্যে আমাদের। দেখুন
আমি দুঃখ পাবো তো পাবো কেন?
সেম ওয়াচটাই আমাদের, দেখুন সেম ভিডিওটাই আমাদের এখানে লোড হয়ে যাক।
আমি দুঃখ পাবো তো পাবো কেন?
এই যে দেখুন, দেখুন এর আগে আমাদের পেজটা কি রকম ছিল, এবার হচ্ছে আমাদের পেজটা যে কি রকম আসতেছে। দেখুন এখানে আমাদের হচ্ছে সবকিছুই মূলত এখানে আমরা দেখতে পাবো আমাদের যে এই টুলসটা ইউজ করার ফলে। দেখুন এই যে এটাতেই আমরা মূলত দেখতে পাবো আমাদের একটা ভিডিওর SEO স্কোরগুলো কীরকম, বা বিভিন্ন রকম জিনিসগুলো আমরা আমাদের এই পেজটাতে এখানে আমরা দেখতে পাবো। এই যে আমরা ভিডআইকিউ ইনস্টল করার পরেই মূলত আমাদের এই কাজটা এখানে দেখাচ্ছে। তো দেখুন এখানে তারপর আমরা যদি ওভারভিউতে যাই তাহলে এই ভিডিওটা সম্পর্কে আমরা সবকিছু মূলত দেখতে পাবো। এখানে যা ইসলামিক নিউজ, এই চ্যানেলটার নাম যেটা আছে ওটা দেখাচ্ছে এখানে। তো দেখুন এই ভিডিওটার SEO যে স্কোরটা আছে, ঠিক আছে, এই SEO স্কোরটা হচ্ছে 65.2 out of 100, ঠিক আছে। দেখুন এখানে তারপর হচ্ছে কি কি ট্যাগ ইউজ করছে এনারা, তারপর হচ্ছে ভিডিও ট্যাগস ইউজ করছে, কি কি চ্যানেল ট্যাগস কি কি ইউজ করছে, এগুলো সবকিছু আমরা দেখতে পাচ্ছি। এর আগে কিন্তু আমরা এগুলো কিচ্ছু দেখতে পাই নাই। এই টুলসটা ইউজ করার পরে আমরা মূলত এগুলো আমাদের চোখের সামনে অটোমেটিক্যালি চলে আসছে। তো দেখুন এটা যখন আমরা নিয়ে আসতেছি, তো দেখুন এখানে হচ্ছে কিছু জিনিস দেখা যাচ্ছে আমাদের, actionable 50 out of 50, performance 15.2 out of 50। তো আমরা মূলত এই জিনিসগুলো নিয়ে আমরা এখানে কাজ করব। আমাদের SEO, এগুলোকেই মূলত বলা হয় আমাদের SEO স্কোর। তো এই SEO স্কোরগুলো আমরা যত বেশি নিয়ে আসবো তত আমাদের ভিডিওগুলো অটোমেটিক্যালি বেশি র্যাঙ্কড হবে, আমাদের মানুষের সামনে বেশি বেশি করে যাবে, ঠিক আছে। তো এই জিনিসটা হচ্ছে 100 মার্কের মধ্যে অ্যাকশনাবল হচ্ছে 50 মার্ক, পারফরমেন্স হচ্ছে 50 মার্ক, ঠিক আছে? তো আপনারা যত বেশি এটাতে স্কোর করতে পারবেন ততই আপনাদের ভিডিও সেটার জন্য সেটা বেটার হয়, ঠিক আছে? এই জিনিসগুলো আমরা দেখবো মূলত আমাদের আজকে ভিডিওগুলোতে কিভাবে আমরা সেই কাজগুলো করে থাকবো। তো দেখুন আমাদের যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলে যদি আমরা ঢুকে যাই, আমরা তাহলে দেখি আমাদের চ্যানেলে যাই আমরা, দেখুন এই যে আমাদের এখানে ক্লিক করব, ক্লিক করার ফলে যে কি ছিল YouTube স্টুডিও, এখানে আমরা যাব। এখানে যাওয়ার পরে আমাদের এর আগের দিন একটা ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিওতে আমরা মূলত আজকে জিনিসগুলো দেখতে পাবো। তো দেখুন এখানেও আমাদের সেম কিছু চেঞ্জেস চলে আসছে অটোমেটিক্যালি, যেই এটা কাজটা করার ফলে আমরা, ঠিক আছে? তো দেখতে পাবো এখানে। তো এই যে দেখুন আমরা আমাদের কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে কন্টেন্টে যাব, তারপর যেহেতু এটা আমাদের শর্টস হয়ে গেছে সেহেতু আমরা এখানে ক্লিক করতেছি। দেখুন এই যে এখানে একটা এই ভিডিওটা যখন ভিডিওটার উপর নিয়ে আসলে দেখেন একটা প্যান আইকন আসবে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে হচ্ছে আমরা আমাদের ভিডিওতে এখন মূলত এই জিনিসগুলো এগুলো চেঞ্জেস নিয়ে আসতে পারবো, ঠিক আছে? তো দেখুন এই যে এর আগে যখন আমরা ভিডিওটা ছিল তখন হচ্ছে এগুলা তেমন কিছু দেখা যাচ্ছিল না। এই ভিডিওটাতেই মূলত হচ্ছে আমরা এখন কাজ করব, আমরা কিভাবে জিনিসগুলো অ্যাডস করব, কিভাবে বিভিন্ন রকমের কাজগুলো করে থাকবো আমরা এখানে। দেখুন কারণ একটু, ঠিক আছে, তো ডিটেলসে যাই, ডিটেলস সরি ডিটেলস না, এই দেখুন এই যে আমাদের যে কাজটা হবে আমাদের এগুলা সে আমরা স্কোর তুলবো আজকে, এগুলাই কাজ করবো। তো দেখুন এখানে আমি যদি পেজটা জুম করে আপনাদের দেখাই, দেখুন ভিডআইকিউ seo স্কোর, এটা হচ্ছে ট্যাগ, এটা হচ্ছে ট্যাগ কাউন্ট, ট্যাগ কাউন্ট হচ্ছে 5, তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের ট্রিপল কিওয়ার্ড এখানে হচ্ছে 5, তারপর এখানে হচ্ছে তারপর কিওয়ার্ডস, তারপর হচ্ছে keywords in description, tag volume, এগুলো হচ্ছে আমাদের 50। তারপর এখানে পারফরমেন্স আছে এখানে 25 25 করে 50, এগুলো প্রত্যেকটা 10 মার্ক করে 10 5 50। আর এখানে হচ্ছে দুইটা পারফরমেন্স অ্যাকশনেবল হচ্ছে আমাদের 5টা কাজ, এক ট্যাগ কাউন্ট, তারপর হচ্ছে ট্রিপল কিওয়ার্ড, তারপর হচ্ছে কিওয়ার্ডস ইন ডিসক্রিপশন, তারপর হচ্ছে কিওয়ার্ডস ইন ডিসক্রিপশন, তারপর ট্যাগ ভলিউম। এখানে হচ্ছে 10, এই পাঁচটায় 10 মার্ক করে 5 10 50 মার্ক। তারপর হচ্ছে আমাদের পারফরমেন্স, ভিডিও পারফরমেন্সটা এখানে হচ্ছে দুইটা দেওয়া আছে, একটা র্যাঙ্ক ট্যাগস আর একটা হচ্ছে হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগস, এই দুইটা হচ্ছে 25 করে 50 মার্ক, তাহলে 50 আর 50 দুইটা মিলে হচ্ছে আমাদের 100 মার্ক।
ঠিক আছে? তো এখানে আমরা হচ্ছে আজকে দেখবো যে কিভাবে জিনিসগুলো আমরা স্কোর তুলবো। এখন দেখুন, এটা হচ্ছে আমাদের যেহেতু আমরা অর্গানিক্যালি একটা ভিডিও বা আমরা গ্রো করতেছি, তো এখন এই স্কোরগুলো তুললেই যে আমাদের ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে এমনটা বিষয় না। এটা এই মানে ভিডিওটা হচ্ছে র্যাঙ্ক করা ডিপেন্ড করে হচ্ছে কয়েকটা জিনিসের উপর, বেশ কয়েক জিনিসের উপর এটা হচ্ছে ডিপেন্ড করে। এগুলো হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে কাজটা হয়ে থাকে, যেহেতু আমরা অর্গানিক্যালি কাজটা করতেছি। তারপর যখন আমরা পেইড কাজটা করবো তখন হচ্ছে আমাদের রাতারাতি ভিউজ নিয়ে আসতে পারবো, ভাইরাল হইতে রাতারাতি মানে ভিউজ নিয়ে আসতে পারবো, সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারবো। সেটা হচ্ছে আমাদের পেইড মার্কেটিং এর ক্ষেত্রে চলে যাবে। যেহেতু এটা আমরা অর্গানিক্যালি মার্কেটিং এর ক্ষেত্রে করতেছি, তো সেটা আমাদের ধীরে ধীরে কাজটা হবে। আপনার ভিডিও কোয়ালিটি ভালো হইলে, আপনার যদি ভালো থাম্বনেইল ইউজ করে থাকেন, ভালো ট্যাগ ইউজ করে থাকেন, ডিসক্রিপশন ইউজ করে থাকেন, তো আস্তে আস্তে আপনার ভিডিওটা র্যাঙ্ক করতে থাকবে সামনের দিকে, ঠিক আছে? তো এই যে এগুলো হচ্ছে আমরা আজকে দেখবো। দেখুন ট্যাগ কাউন্টস, তারপর হচ্ছে ট্রিপল কিওয়ার্ড, তারপর হচ্ছে কিওয়ার্ডস, তারপর কিওয়ার্ডস ইন ডিসক্রিপশন, এগুলো হচ্ছে আমাদের প্রথম কাজ। তো একটু জুম ইন করে দিই। দেখুন এই যে আমরা এখানে আমাদের ভিডিওর ডিসক্রিপশনটা দিব, এই ভিডিও ডিসক্রিপশনটা, এই যে ডিসক্রিপশনটা দিবেন এটা হচ্ছে আপনাদের কয়েকটা এখানে ডিসক্রিপশন দেখাবে, এটা সাজেস্ট করবে, আপনারা এখান থেকেও আপনারা চালিয়ে নিতে পারবেন। তাছাড়া আপনারা চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করতে পারেন আমার ভিডিওর জন্য কয়েকটা বেস্ট যে কি ইয়াটা হয়, কি টাইটেল হয় সেটা দাও, তারপর ভিডিও তোমার কি বিষয়ে বলছো এটা তুমি চ্যাটজিপিটিকে দিলে সে তোমার হচ্ছে ভালো কয়েকটা টাইটেল সাজেস্ট করবে, সেগুলো সেখান থেকে তুমি চুজ করতে পারো। তারপর হচ্ছে এখানে দেখেন যে হচ্ছে এখানে ট্যাগ কাউন্ট হচ্ছে আমাদের, তারপর হচ্ছে ট্রিপল কিওয়ার্ডস, তারপর হচ্ছে কিওয়ার্ডস ইন টাইটেল, ঠিক আছে? তো ট্যাগ কাউন্ট জিনিসটা কি? এই ট্যাগ কাউন্ট হচ্ছে কি, এই যে আমাদের নিচের দিকে যদি আমরা স্ক্রল করে যাই তো দেখতে পাবো এখানে দেখেন ট্যাগস, অ্যাড ট্যাগস। তো এখানে হচ্ছে আমাদের এই অ্যাড ট্যাগস এই জায়গাটাতে আমরা যদি হচ্ছে গুনে গুনে 20টা ট্যাগ নিতে পারি আমাদের এই ভিডিও রিলেটেড, তাহলে এখানে ট্যাগ কাউন্টসে 5 আউট অফ 5 দিয়ে দিবে আমাদের, ঠিক আছে? কি বললাম, এই যে ট্যাগ সেকশনটাতে আমরা যদি গুনে গুনে 20টা ট্যাগস ইউজ করতে পারি, কি বিষয়ক, আমাদের এই ভিডিওটা বিষয়ক, তাহলে হচ্ছে আমাদের ট্যাগ সেকশনে আমাদের কত দিবে, 10-এ 10 পেয়ে যাবো আমরা, ঠিক আছে? এই 10টাতে তো চলুন এখানে আমরা কয়েকটা ভিডিও ট্যাগস বসাই দেখি আসলে আমরা পাই কিনা, আমাদের স্কোর বাড়ে কিনা, 10 পাই কিনা আমরা দেখি। এখানে আমাদের হচ্ছে কি বিষয়, এটা আমাদের এই ভিডিওটা হচ্ছে যে সাইট অফ নেচার, মানে দেখি ট্যাগ খুঁজে দেখি, র্যাপিড ট্যাগস, আপনারা এখান থেকে চাইলেও কিছু ট্যাগ নিতে পারবেন। তো আমরা কি দিলাম, কপি করি এটা আমাদের টাইটেলটা।
তারপর এখানে টাইটেলটা বসাই দিই, আমাদের কয়েকটা ট্যাগ দিয়ে দিবে। দেখুন এখানে হচ্ছে আমাদের কয়েকটা ট্যাগ দিয়ে দিয়েছি, এই ট্যাগগুলো কপি করি আমরা। কপি করার পর তারপর হচ্ছে আমাদের এই ট্যাগ সেকশনে যা হচ্ছে আমরা কি করি, পেস্ট করি, দেখি আসলে আমাদের স্কোরটা বাড়ে কিনা। দেখুন এখানে হচ্ছে আমাদের কয়েকটা ট্যাগ হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, বেশি হয়ে গেছে, সমস্যা নাই। দেখি দেখি এখানে আমাদের হচ্ছে, দেখুন এবার দেখুন এই যে এখানে হচ্ছে ট্যাগের মধ্যে আমরা 5 আউট অফ 5 পেয়ে নিয়েছি, মানে ট্যাগের মধ্যে যে 10 মার্কস পাওয়ার আমাদের ওটা আমরা পেয়ে নিছি। কয় কেন হচ্ছে আমরা এখানে 20টা ট্যাগ দিছি, সর্বনিম্ন 20টা ট্যাগ দিবেন, বেশি পারলে বেশি দিবেন। তবে আপনারা একটা জিনিস খেয়াল রাখতে হবে এখানে, এই যে আমাদের হচ্ছে যে সর্বোচ্চ 500 ক্যারেক্টারের মধ্যে আমরা এই ট্যাগগুলো নিতে পারবো, 500 এর বেশি নেওয়া যাবে না, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন যে এগুলো হচ্ছে আমরা যে কিভাবে একটা হচ্ছে ট্যাগ, কোন ট্যাগগুলো নেওয়া যাবে কোনগুলো নেওয়া যাবে না, সেই বিষয়গুলো যদি আমরা সামনের ক্লাসে দেখবো, তারপর এরপরে ক্লাসে দেখবো। তো আপনাদের খেয়াল রাখতে হবে যে এখানে 500 ক্যারেক্টার যেন মানে ওভার না হয়ে যায়। তারপর দেখুন এই যে আমরা হচ্ছে এখানে আমাদের কি 20টা ট্যাগ দেওয়ার ফলে ট্যাগ সেকশনে আমরা ট্যাগ কাউন্টে আমরা কি পেয়ে গেলাম, আমাদের হচ্ছে এই জিনিসটা আমরা ইয়াটা পেয়ে গেলাম, আমাদের 10 মার্ক পেয়ে গেলাম, ঠিক আছে? তারপর দেখুন ট্রিপল কিওয়ার্ডস, ট্রিপল কিওয়ার্ডস মানেটা হচ্ছে কি, আপনার যে মূল ভিডিওটার যে টাইটেলটা, ঠিক আছে, এই টাইটেলটা হচ্ছে 3 জায়গায় থাকতে হবে। কোথায়, কয় জায়গায়? 3 জায়গায়। এক নম্বর হচ্ছে টাইটেলে, তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, 3 নম্বর হচ্ছে ট্যাগ সেকশনে। মানে এই 3 জায়গায় যদি আপনার থাকে তাহলে আপনি এখানে 5 আউট অফ 5 মানে 10 এর মধ্যে 10-এর মধ্যে 10 পাই যাবেন, ঠিক আছে? তো দেখুন, দেখি আমাদের এটা পাই আসলে কিনা। নামটা কেটে দিই, এটা ডেটটা এটা দরকার নাই। তো এটা যদি আমি এখানে কপি করে এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, ঠিক আছে? আর এখানে আছে কিনা দেখি, দেখি এবার দিয়েছি কিনা। এই যে দেখুন, হ্যাঁ, এখানে তো আছেই বিউটিফুল নেচার। এই দেখুন এক নম্বর হচ্ছে টাইটেলে, ভিডিও টাইটেলে আছে আমাদের, তারপর হচ্ছে ডিসক্রিপশন বক্সে, তারপর হচ্ছে আমাদের ট্যাগ সেকশনে আছে, যার কারণে আমাদের হচ্ছে এখানে এই যে ট্রিপল কিওয়ার্ড এই জায়গাটাতে আমাদের হচ্ছে 5 দিয়ে দিছে, ঠিক আছে? এই জায়গাটাতে হচ্ছে আমাদের কি 10-এর মধ্যে 10 পেয়ে গেছি। তারপর keywords in title, keywords in title মানে হচ্ছে আপনার যে ভিডিওটার মূল কিওয়ার্ডটা সেটা হচ্ছে আপনার টাইটেলে যদি থাকে তাহলে এখানে আপনি 10 পেয়ে যাবেন। এটা অটোমেটিকলি আমাদের হয়ে গেছে, যার কারণে আমরা এখানে পেয়ে গেছি। সো এটা আমাদের স্কোর হয়ে গেছে। Keywords in description, keywords in description হচ্ছে আপনাদের যে মেইন হচ্ছে কিওয়ার্ডটা ওটা হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, এই যে এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, যার কারণে হচ্ছে আমরা এখানে কি পেয়ে গেছি, 10 আউট অফ 10 পেয়ে গেছি। তো এখন দেখি এটা যদি আমরা এখানে যদি না দিই তাহলে কি দেখেন আসলে কি হয়। দেখুন এখানে দেখুন এবার এই যে 0 হয়ে গেছে, ঠিক আছে, এখানে 0 হয়ে গেছে। আবার যদি এটা দিয়ে দিই তাহলে দেখুন আবার স্কোরটা বাড়ে যাবে আমাদের। এই যে দেখুন এখানে আমাদের স্কোরটা আবার বাড়ে গেছে, ঠিক আছে। তারপর হচ্ছে ট্যাগ ভলিউম। আসলে ট্যাগ ভলিউম জিনিসটা কি? ট্যাগ ভলিউম হচ্ছে আমাদের বাছে বাছে এই যে এখানে ট্যাগগুলা নিছি না আমরা, এই ট্যাগগুলোর মধ্যে আমাদের বাছে বাছে ভালো কি ট্যাগগুলা নিতে হবে। এখন ভালো ট্যাগ কোনগুলা? ভালো ট্যাগ হচ্ছে সেই ট্যাগগুলা যেগুলো হচ্ছে কম্পিটিশনটা হবে লো আর সার্চ ভলিউমটা হবে হাই, ঠিক আছে। কি বললাম? ভালো ট্যাগ কোনগুলা? ভালো ট্যাগ হচ্ছে আমাদের মানে এই যে ট্যাগ ভলিউম, ট্যাগ ভলিউম জিনিসটাতে হচ্ছে কি আমাদের বাসে বাসে ভালো ট্যাগগুলা নিতে হবে। এখন কথা হচ্ছে ভালো ট্যাগ কোনগুলা? ভালো ট্যাগ হচ্ছে সেইগুলা যেগুলা হচ্ছে কম্পিটিশনটা কি হবে, লো হবে, একদম কম্পিটিশন লো হবে আর সার্চ ভলিউমটা হবে অনেক হাই। যত বেশি সার্চ ভলিউম হবে আর যত বেশি কম্পিটিশনটা লো হবে ততই সেই ট্যাগটা আমাদের ভিডিওর জন্য ভালো। এখন দেখি এই আসলে আমরা এগুলা কিভাবে বুঝতে পারবো। একটা ট্যাগের এই যে এখানে দেখেন একটা ত্রিভুজের মতো আইকন দেখাচ্ছে, ওটা আপনার ক্লিক করলে আপনারা দেখতে পারবেন ট্যাগটা কিরকম। দেখুন এখানে হচ্ছে এই যে আমাদের এই ট্যাগটার জন্য কি সার্চ ভলিউম হচ্ছে এত 48,772, আবার কি কম্পিটিশন হচ্ছে মিডিয়াম। এখন একটা ট্যাগের জন্য কম্পিটিশন হচ্ছে 5 প্রকার হইতে পারে। কয় প্রকার? 5 প্রকার। এক নম্বর হচ্ছে কি ভেরি লো কম্পিটিশন, তারপর হচ্ছে লং কম্পিটিশন, তারপর হচ্ছে মিডিয়াম কম্পিটিশন, তারপর হচ্ছে হাই কম্পিটিশন, তারপর হচ্ছে ভেরি হাই, ঠিক আছে, ভেরি হাই কম্পিটিশন, ঠিক আছে। এই 5 প্রকার কম্পিটিশন হইতে পারে। তো আমরা হচ্ছে সেই ট্যাগগুলাকে নিব যেগুলো হচ্ছে সবচেয়ে কম, মানে কম কম্পিটিশন। সেটা হচ্ছে আমরা ভেরি লো নিতে পারি, লো নিতে পারি, সর্বোচ্চ গেলে আমরা মিডিয়াম পর্যন্ত নিতে পারি। তার উপরে যেগুলা কম্পিটিশন আছে ওগুলো আমরা হচ্ছে নিব না। আমাদের সার্চ ভলিউমটা খেয়াল রাখতে হবে। একটা ট্যাগের সার্চ ভলিউম যদি 1 লাখ পর্যন্ত, 10 লাখ পর্যন্ত হয়ে থাকে, আর ওইটার যদি কম্পিটিশনটা হাই কম্পিটিশন বা ভেরি হাই কম্পিটিশন হয়ে থাকে, তাহলে সেই ট্যাগটা আমরা নিব না, ঠিক আছে। কি বললাম যে এক ট্যাগ এর যদি কম্পিটিশনটা ভেরি হাই হয়ে থাকে আর সার্চ ভলিউমটা যদি 10 লাখ পর্যন্ত হয়ে থাকে, তবুও আমরা সেটা নিব না। কেননা কি, কারণ হচ্ছে যে আমরা তো নতুন ভিডিও পাই, আমরা হচ্ছে যেগুলা খুঁজে পাওয়া যাবে না, এত কম্পিটিশনের মধ্যে আমাদের ভিডিওটাকে খুঁজে পাওয়া যাবে না, তার কারণে আমরা নিব না। এইভাবে আমরা বাসে বাসে হচ্ছে দেব কোন কিওয়ার্ডগুলো আমাদের হচ্ছে নেওয়া যায় এখানে, ঠিক আছে। আপনারা এইভাবেই হচ্ছে বাসে বাসে এখানে 20টা ট্যাগস নেবেন, এবং যেগুলি ট্যাগগুলো হবে কি ভেরি লো কম্পিটিশন এবং হচ্ছে সার্চ ভলিউম হাই, এগুলো বাসে বাসে নিলে এখানে আপনাদের 10 আউট অফ 10 দিয়ে দিবে। তারপর এটা হচ্ছে আমাদের কি অ্যাকশনাবলে পারফরমেন্স, ঠিক আছে, অ্যাকশনাবলে পারফরমেন্স। এখন হচ্ছে অ্যাকশনাবলে পারফর্ম করাটা আসলে খুবই সোজা।
তারপরে যেটা হচ্ছে পারফরমেন্স, ঠিক আছে? এই পারফরমেন্সে পারফর্ম মানে স্কোর তোলাটা সবচেয়ে বেশি মানে খুবই হাই, এটাতে সহজে এই স্কোর তোলা যায় না। এটাতে যত ইজিলি আমরা 100 বলে স্কোর তুলে নিলাম, পারফরমেন্সে ততটাই হার্ড মানে স্কোর তোলাটা, ঠিক আছে? র্যাঙ্ক ট্যাগস, এখানে প্রথমত হচ্ছে যেটা হচ্ছে র্যাঙ্ক ট্যাগস, এখানে হচ্ছে আমরা গুনে গুনে যদি 4-5টা বা 3-4টা যদি আমরা ভালো র্যাঙ্ক ট্যাগ দিতে পারি, তাহলে এখানে আমরা 25-এ 25 পাই যাবো। তারপর হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগ, যে এখানে দেখাচ্ছে কি হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগ, এখানে যদি আমরা ভালো হাই ভলিউম কোনগুলা দেখুন, এখানে হচ্ছে আমি আপনাদের র্যাঙ্ক ট্যাগ জিনিসটা দেখাই। আচ্ছা, র্যাঙ্ক ট্যাগ আমরা এখানে কোনো পাই নাই। আচ্ছা, আমাদের এখানে দেখি 360 না, দেখি তো 360 এটা দিলে কি আমরা পাই কিনা র্যাঙ্ক ট্যাগ, পাইতেছি না। র্যাঙ্ক ট্যাগ হচ্ছে কি, কোনো কোনো ট্যাগের শেষে আপনারা দেখতে পাবেন এখানে হ্যাজ এত দেওয়া আছে 1 2 3 4 5 6 7, মানে এইভাবে 1 130, মানে এগুলো দেওয়া আছে আপনাদের। হ্যাঁ, এই যে এই জায়গাটা যেমন দেখতে পাচ্ছেন, এই জায়গাটার আপনারা দেখবেন যে হ্যাজ সামথিং দেওয়া আছে, একটা পয়েন্ট দেওয়া আছে, ওই ট্যাগগুলো হচ্ছে আমাদের র্যাঙ্ক ট্যাগ, ঠিক আছে? ওই র্যাঙ্ক ট্যাগ ওইটা দ্বারা কি বোঝায় যে হ্যাজ 10 যদি থাকে ভিডিও মানে ট্যাগটার শেষে, তাহলে ওইটা দ্বারা বোঝাচ্ছে যে ওই ট্যাগটা দিয়ে যদি কেউ ভিডিও সার্চ করে YouTube এ, তাহলে আপনার ভিডিওটা 10 নম্বরে থাকবে। কি বললাম? যে কোনো একটা ট্যাগের শেষে যদি হ্যাজ 10 বা হ্যাজ 5 এগুলো দেওয়া থাকে, তাহলে হ্যাজ 10 দেওয়া থাকলে ওইটা দ্বারা বোঝায় যে হচ্ছে কেউ যদি ওই ট্যাগটা দিয়ে YouTube এ ভিডিও সার্চ করে থাকে, তাহলে আপনার যে ভিডিওটা আছে ওইটা 10 নম্বরে দেখাবে, ঠিক আছে? এক যদি হ্যাজ 1 থাকে তাহলে হচ্ছে কেউ যদি ওই ট্যাগটা দিয়ে সার্চ করে থাকে তাহলে আপনার ভিডিওটা 1 নম্বরে প্রথমত দেখাবে। আমি আপনাদের দেখাচ্ছি এখানে, দেখুন YouTube এ যদি যাই আমরা আবার থেকে, আচ্ছা ফেসবুক মার্কেটিং এ যদি যাই, ফেসবুক মার্কেটিং, ঠিক আছে, এই দেখুন এখানে ফেসবুক মার্কেটিং লেখার ফলে এই যে এই ভিডিওটা দেখাচ্ছে, ঠিক আছে? এই ফেসবুক মার্কেটিং এই ট্যাগটা দিয়ে যদি আপনার এই ভিডিওটাতে দেন, তাহলে ওই ভিডিওটার জন্য আপনি হ্যাশট্যাগ হ্যাজ 1, ঠিক আছে, হ্যাজ 1 ভলিউম পাই যাবেন আপনারা, ঠিক আছে? এই ভিডিওটার জন্য এটা হচ্ছে 1, এটার জন্য হচ্ছে 2, এভাবে এই ভিডিওটার জন্য এটা 3 হ্যাজ 3 পাইছে, এর জন্য 4, এবার এভাবে করে আপনার মানে স্কোরটা উঠে থাকে আর কি। এখানে হ্যাজ 1 2 3 4 এগুলা হচ্ছে কি র্যাঙ্ক ট্যাগস, ঠিক আছে? র্যাঙ্ক ট্যাগটা হচ্ছে আপনারা সহজে এখানে স্কোর করতে পারবেন, এটা হচ্ছে ডিপেন্ড করে বিভিন্ন বিষয়ের উপর। তারপর হচ্ছে এখানে হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগস। এখন হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগস কোনগুলা?
যেই ট্যাগগুলার শেষে ওগুলো হচ্ছে আপনার 1 থেকে হ্যাজ 1 থেকে 10-এর মধ্যে থাকবে, 1 থেকে 10-এর মধ্যে থাকবে, সেগুলো হচ্ছে আমাদের হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগস। কি বললাম? যে যেই ভিডিওগুলার সরি যেই ট্যাগগুলার শেষে হ্যাজ 1 থেকে 10-এর মধ্যে থাকবে সেগুলো হচ্ছে আমাদের হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগস। এখানে যদি আমরা 2 3টা বা একটা দুইটা ইউজ করতে পারি তাহলে আমাদের ভিডিওর জন্য এটা খুবই ভালো। তো এখানে হচ্ছে আমরা সহজে আমাদের স্কোরটা উঠে যাবে। তো এখন দেখ এখানে অ্যাকশনাবল এবং পারফরমেন্স এই দুইটার স্কোর মূলত একটা আছে যেটা হচ্ছে মোটামুটি পাস মার্ক বলা যায় আর কি, ঠিক আছে। তো এখানে যদি আপনাদের ভিডিও পাস মানে 100-র মধ্যে 65 প্লাস করতে পারেন তাহলে মিনিমাম যদি 65 থাকে তাহলে হচ্ছে আপনার বুঝার মধ্যে একটা ভালো একটা স্কোর আছে আপনাদের, পাস মার্ক যেটাকে বলা যায় আর কি ইজিলি। এখন কথা হচ্ছে যে এই পারফরমেন্সে যে মার্কটা আছে এটা হচ্ছে আমরা সহজে ইউজ কি জানি বলে হচ্ছে মার্ক, মানে এখানে স্কোর তুলতে পারবেন এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার বিভিন্ন বিষয়ের উপর। এটা যে ডিপেন্ড করে আপনার চ্যানেলে যে বয়সটা আছে এটার উপর, তাছাড়া হচ্ছে চ্যানেলের ভিডিও কোয়ালিটির উপর। একটা মানুষ হচ্ছে কি মানে এই ভিডিওটা যদি YouTube যে রোবটটা থাকে ওই রোবটটা যদি 1000 জনের মধ্যে কাছে তুলে ধরে, ওই 1000 জনের মধ্যে কতজন আপনার ওই ভিডিওটা দেখতেছে, click through rate, CTR rate বলা হয়, ক্লিক থ্রু রেট, এটার উপর ডিপেন্ড করে ওটা হচ্ছে টেক্সটগুলো দিয়ে থাকে, ঠিক আছে। তো এগুলো বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে থাকে। তো এখন কথা হচ্ছে এই যে এখানে আপনাদের seo যে স্কোরটা আছে এটা হচ্ছে seo স্কোরটা এই আপনার যেটা তুলবেন ওটাই যে আজীবন থেকে যাবে সেটাও না, আপনার ভিডিও অনুযায়ী এটা হচ্ছে আপনাদের উঠানামা করবে, বাড়া কমা করবে। আপনার ভিডিও যদি ভালো হয়ে থাকে, বেশি বেশি মানুষ দেখে থাকে, তাহলে এই স্কোরটা আস্তে আস্তে বাড়বে। আবার যদি কম মানুষ দেখে এবং মানুষজন এই ভিডিওটাকে ইগনোর করে থাকে তাহলে আপনার যে ভিডিওর যে ইয়াটা কি জানি স্কোরটা এটা হচ্ছে আস্তে আস্তে কমতে থাকবে। আপনি যতই এখানে ভালো স্কোর তুলেন আজীবন সেটা থাকবে সেটা না, এটা চেঞ্জ হইতে থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আমাদের দেখান চেক লিস্ট, এটা হচ্ছে আমাদের ভিডিওর কি জানি বলি seo স্কোরের উপর তেমন ডিপেন্ড, এটা ডিপেন্ড করে না আসলে, এটা হচ্ছে পুরোটা একটা আলাদা, ঠিক আছে। এটা হচ্ছে কয়েকটা 3 আউট অফ মানে এখানে 8টা বিষয় নিয়ে কাজ করা হয়, চেক লিস্টে 8টা বিষয় নিয়ে গণনা করা হয়। 1 নম্বর হচ্ছে অ্যাট লিস্ট 1 কার্ড, 2 নম্বর হচ্ছে কি অ্যাট লিস্ট 1 ইন স্ক্রিন, তারপর হচ্ছে ক্লোজড ক্যাপশনস, ম্যানুয়াল দেওয়া থাকবে এটা, মনিটাইজেশন ইনাবল, তারপরে অ্যাডেড টু প্লেলিস্ট, তারপর make public, shared on Facebook with a at least 1 like, তারপর replied to a recent comment. এগুলা বিষয়ের উপর ডিপেন্ড করে এই চেকলিস্টটা মূলত ইয়া করা হয়। তো অ্যাট লিস্ট 1 কার্ড, এই জিনিসটা আসলে কার্ড জিনিসটা তারা আসলে কি বোঝায়, ঠিক আছে। তো এটা হচ্ছে মানে মিনিমাম আমাদের ভিডিওতে একটা কার্ড ইউজ করব, তাহলে হচ্ছে আমরা এখানে গ্রিন টিক শো করবে এবং এটা হচ্ছে আমরা একটা ইনাবল হয়ে যাবে আর কি, ঠিক আছে। কারণ কার্ড জিনিসটা কি, কার্ড জিনিসটা তো দেখুন আমি দেখাচ্ছি আপনাদের কার্ড জিনিসটা কি। YouTube YouTube card, দেখুন কি যে বললো এখানে, এই দেখুন, দেখুন A YouTube card is an interactive clickable notification that creators can add to their videos to promote related content, channels, websites, তারপর কি merchandise or even a poll। মানে এটা হচ্ছে কি আপনার ভিডিওর উপরে দেখুন, এখানে ইমেজে যদি আমরা যাই এখানে দেখতে পাবেন, এই যে আমাদের ভিডিওটার উপরে দেখেন এখানে একটা আই চিহ্ন দিয়ে একটা আমাদের লিঙ্কের মতো দেখাচ্ছে, এটাই হচ্ছে আমাদের কার্ড, ঠিক আছে। এই ভিডিওটা বিষয়ক যদি কোনো কার্ড থাকে, মানে কার্ড বলতে কিরকম, এই ভিডিওটা রিলেটেড যদি আরো কোনো ভিডিও থাকে তাহলে আপনি এখানে কার্ড আকারে সেটা এড করতে পারবেন, ঠিক আছে। এটাই মূলত হচ্ছে কার্ড। তো দেখি আমার কার্ড কিভাবে ইউজ করতে পারি। তারপর হচ্ছে এখানে দেখুন at least one in screen। এখন এই জিনিসটা কি, এটা হচ্ছে দেখি YouTube এন্ড স্ক্রিন, এই জিনিসটা কি, কোনো ভিডিওর শেষের দিক এরকম করে আমাদের আরো ভিডিও অন্যান্য ভিডিও সাজেস্ট করে, কোনো সাজেশন করে, তারপরে এই সাবস্ক্রাইব বাটন দেখায়, আবার ওয়াচ নেক্সট এগুলো দেখায়, এগুলোকেই মূলত বলা হয় কি হচ্ছে ইন স্ক্রিন। মূলত এগুলা বলে ভিডিওর শেষে যেগুলো আমাদের দেখায়, ভিডিও সাজেস্ট করে, তারপর সাবস্ক্রাইব করতে বলে বা ওয়াচ নেক্সট এগুলো বলে, এগুলোকেই মূলত বলা হয় কি ইন স্ক্রিন, ঠিক আছে। এটা যখন আপনারা একটা আপনার ভিডিওতে যখন একটা ইন স্ক্রিন অ্যাড করবেন তখন হচ্ছে আপনার ভিডিওতে এটা হচ্ছে গ্রিন টিক পাই যাবেন। তো যে ক্লোজড ক্যাপশন সেটা হচ্ছে ম্যানুয়ালি এটা শো করা থাকবে। মনিটাইজেশন ইনাবল, তো আপনার ভিডিও যদি মানে আপনার চ্যানেলে যদি মনিটাইজেশন পেয়ে থাকে সেক্ষেত্রে আপনার এটা অটোমেটিক্যালি গ্রিন টিক হয়ে যায়। আপনি যদি ভিডিওটা কি মনিটাইজেশনের জন্য দিয়ে থাকেন তাহলে আপনার এখানে গ্রিন টিক শো করবে। তারপর কি অ্যাডেড টু এ প্লেলিস্ট, আপনার এই ভিডিওটা যদি কি একটা প্লেলিস্ট আকারে অ্যাড করে থাকেন তাহলে সেটা কি হয়ে যাবে, এখানে হচ্ছে গ্রিন টিক শো করবে, ঠিক আছে। না হলে এখানে ক্রস মার্ক দেখাবে। তো হচ্ছে মেক পাবলিক, আপনার ভিডিও অবশ্যই পাবলিক করতে হবে, তাহলে পাবলিক করার মানে হচ্ছে যেন সবাই দেখতে পারে। এখন প্রাইভেট করে রাখলে তো কেউ দেখতে পারবে না, এখন ভিউজও আসবে না। তো সেজন্য হচ্ছে আমরা এই ভিডিওটা পাবলিক করে রাখতে হবে, তাহলে এখানে গ্রিন টিক শো করবে। Shared on Facebook with at least one like, মানে হচ্ছে কি এই ভিডিওটা আপনার যে ভিডিওটা ছাড়লেন ওটা হচ্ছে কি ফেসবুকে শেয়ার করবেন একটা লাইক দিয়ে, তাহলে এখানে আপনার কি করবে, এখানে একটা গ্রিন টিক শো করবে। তারপর কি reply to a recent comment, তো আপনার ভিডিওতে যে কমেন্টগুলো আসবে সেগুলো হচ্ছে কি এই রিসেন্ট কমেন্টগুলোতে আপনি হচ্ছে রিপ্লাই করবেন কমেন্টে, তাহলে হচ্ছে আপনার এই ভিডিওটা কি এখানেও কি করবে, আপনার হচ্ছে গ্রিন টিক শো করবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের যে আজকের কাজগুলো হচ্ছে কি একটা টুলস, যেটা হচ্ছে কি ভিডআইকিউ বিষয়ক যে কাজগুলো হচ্ছে আমাদের, এগুলো আমরা আজকে মোটামুটি দেখলাম। সামনের ক্লাসে আমরা হচ্ছে আরো দেখবো হচ্ছে টিউব বাডি নিয়ে কাজ করব, তো তারপর আমরা দেখবো হচ্ছে কিভাবে একটা ট্যাগস নিব, কোথায় কোথা থেকে ট্যাগসগুলো সাজেস্ট নিব আমরা, হচ্ছে কিভাবে একটা ভিডিও টাইটেল অপটিমাইজ করব, কিভাবে ডিসক্রিপশন অ্যাড করব, তারপর থাম্বনেইল, তারপর হচ্ছে প্লেলিস্ট কিভাবে ইয়া করব, এগুলো আমরা সব কিছু মূলত সামনের দিন সামনের ক্লাসে আমরা দিতে পারবো। আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই, ঠিক আছে? আপনারা এইভাবে করে আপনাদের যে seo স্কোরগুলা বাড়াইতে পারেন, কমাইতে পারবেন, ঠিক আছে? তো আপনারা সবাই এটা প্র্যাকটিস করবেন, তাহলে হচ্ছে আপনাদের সহজে আপনারা এই জিনিসটা ধরতে পারেন কিভাবে কি হচ্ছে জিনিসটা। সামনের ক্লাসে আমরা আরো টিউব, আজকে তো হচ্ছে কি ভিডআইকিউ নিয়ে জানলাম, তারপর হচ্ছে সামনের ক্লাসে আমরা হচ্ছে টিউব বাড নিয়ে জানবো। এইভাবে আমরা মূলত এই seo গুলো করতে পারবো। তারপর হচ্ছে আমাদের এই ক্লাসগুলোর পরবর্তীতে হচ্ছে আমরা তারপর হচ্ছে পেড মার্কেটিং এর ক্ষেত্রে চলে যাব, যেখানে কি রাতারাতি হচ্ছে আমাদের ভিডিওতে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউজ, তারপর সাবস্ক্রাইবার এগুলো নিয়ে আসতে পারবো। তো এগুলো আমরা সামনের ক্লাসে আস্তে আস্তে ধীরে ধীরে দেখতে থাকবো। আজকের আমাদের ক্লাসটা এটা ছিল হচ্ছে অর্গানিক মার্কেটিং এর। তো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন এবং এভাবেই প্র্যাকটিস করবেন, আশা করি হয়ে যাবে আপনাদের। Thank you এত আমাদের ভিডিও পাশে থাকার জন্য।